রাষ্ট্র সংস্কার প্রতিবেদন থেকে তৈরি হবে নতুন বাংলাদেশের চার্টার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সনদ হিসেবে বিষয়টিকে সামনে রেখে দেশ এগিয়ে নেওয়ার বাস্তবায়নে কাজ করবে অন্তর্বর্তী সরকার। এর আলোকেই হবে জাতীয় নির্বাচন। চারটি সংস্কার কমিশনের প্রধানের কাছ থেকে পূর্ণাঙ্গ প্রতিবেদন পাবার পর এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
অবশেষে রাষ্ট্র সংস্কারে রূপরেখার পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছেন চারটি সংস্কার কমিশনের প্রধান। সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান সরফরাজ হোসেন এবং দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। বুধবার সকাল সাড়ে এগারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে চারটি সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার পরপরই এসব প্রতিবেদনের সারসংক্ষেপ তুলে ধরে অনুষ্ঠিত হয় বৈঠক।
এই এই ধারা প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিয়োগ হতে পারবে জবাবদিহিমূলক।
প্রতিবেদনে তারা রাষ্ট্র সংস্কারের নানা প্রস্তাবনা তুলে ধরেন।
এটা প্রায় স্পষ্ট যে প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাস করা জরুরি এবং যাতে করে তিনি একক ইচ্ছায় নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগ দিতে না পারেন, সেজন্য আমরা এগুলো জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে অর্পণ করার সুপারিশ করেছি।
আমাদের প্রস্তাবনা অনুযায়ী, কমিশনের বিবেচনা অনুযায়ী একটা পথরেখা প্রস্তাব করেছি, যার মধ্যে যে সুপারিশগুলো আছে তার মধ্যে স্বল্প, মধ্যম, দীর্ঘ মেয়াদে বাস্তবায়নযোগ্য আমরা সুপারিশগুলো এবং কোন কর্তৃপক্ষ সেটা বাস্তবায়ন করবে সেটাও চিহ্নিত করেছি।
নির্বাচন ব্যবস্থা যাতে একটা স্বচ্ছতা প্রতিষ্ঠিত হয় সেটা আমরা চেষ্টা করেছি। একই সাথে সকল অংশীজনের যেন দায়বদ্ধতা প্রতিষ্ঠিত হয়, ভোটারদের যেন ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি এই তিন মাস।
আমরা আইডেন্টিফাই করেছি বাইশটা আইন। এই বাইশটা আইনের হয় সংশোধন বা পরিমার্জন বা ইভেন কোন ক্ষেত্রে রিপ্লেস করতে হবে। হ্যাঁ, সেটা আমরা বলে দিছি এই বাইশটা আইনের কোন কোন সেকশনের ক্ষেত্রে আমাদের আপত্তি আছে, মানে বললে সুপারিশ করেছি আমরা।
শুরুতেই সংস্কার কমিশনের প্রতিবেদন তৈরির সংশ্লিষ্টদের ধন্যবাদ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জাতির জন্য এটা ঐতিহাসিক মুহূর্ত।
ওইটা একটা অংশ রয়ে গেল। যেটা বলছিলাম শুরুতেই যে যে গণ অভ্যুত্থানের যে সুরটা, আমরা ওইটার একটা অংশ, ওই অংশটাকে যেন আমরা ভুলে না যাই।
সংস্কার কমিশনের প্রতিবেদন থেকে তৈরি হবে নতুন বাংলাদেশের চার্টার, যা সবার জন্যই জাতীয় কমিটমেন্ট।
প্রচেষ্টাটাই হলো জাতির ঐক্যকে এক জায়গাতে নিয়ে আসা, এবং সেটাই আমি রেফার করছিলাম যে একটা চার্টার তৈরি হবে, গণ অভ্যুত্থান চার্টার। এটাকে আমরা ইতিহাসে সামনের দিকে নিয়ে যাব। কাজে এইটাকে সামনে রেখে আমাদেরকে এগোতে হবে। যাই যাই করি না কেন, এই চার্টারের মধ্যে আমরা বিচার করবো যে কোর সঙ্গে মিল হলো, কোর সঙ্গে অমিল হলো,
সব দল এই চার্টারে সাইন করবে, এটা সামনে রেখে এগিয়ে চলবে দেশ, জাতীয় সনদ হবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
প্রতিষ্ঠিত করি। এবং যেটা হয়েছে সেটা সমগ্র জাতির আকাঙ্ক্ষার ভিত্তিতেই হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে যেন আমরা ধরে রাখতে পারি।
এমনভাবে ধরে রাখতে পারি যেন এটা ক্রমাগতভাবে প্রতিষ্ঠিত করার কাজে সবাই এগিয়ে আসতে পারে, কারণ এটার সঙ্গে কারো দ্বন্দ্ব নাই। এটাতে আমরা একমত ছিলাম, এখনো একমত আছি।
ভবিষ্যৎ নির্বাচন এই চার্টারের ভিত্তিতে অনুষ্ঠিত হবে জানিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করতে কাজ করবে অন্তর্বর্তী সরকার।
গঠন করার কমিশনের কথা বলেছি, এটার দিকে ঐক্যের দিকে আমরা যাব এবং সামনে যে নির্বাচন হবে সেটাও যেন ঐক্যের ভিত্তিতে একটা নির্বাচন হতে পারে। এই চার্টারকে সামনে রেখে আমরা ঐক্যের ভিত্তিতে নির্বাচন যেন করতে পারি। এই আলাপ আলোচনার মধ্যে একটা আমাদের একটা দায়িত্ব রইল।
Farhana Juthi, D B C news, Dhaka.
রাষ্ট্র সংস্কার রূপরেখার পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে চারটি সংস্কার কমিশন। আরও বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন অ্যাসাইনমেন্ট এডিটর আদিত্য আরাফাত। আদিত্য, চার সংস্কার কমিশন আজ প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে। এগুলো তো উল্লেখযোগ্য কি থাকছে যা রাষ্ট্র সংস্কারে ভূমিকা রাখবে? আপনি যদি সংবিধান সংস্কার কমিশন বিষয়টি নিয়ে শুরু করেন।
ইশরাত, আপনাকে জানিয়ে রাখি যে সংবিধান সংস্কার কমিশনের যে সারসংক্ষেপ, সেখানে যে ক্ষমতার প্রাতিষ্ঠানিক যে ভারসাম্য প্রতিষ্ঠা সে বিষয়টি মোটা দাগে এসেছে এবং প্রধানমন্ত্রীর যে একচ্ছত্র ক্ষমতা এবং সেই ক্ষমতা যেন হ্রাস করা হয় সে বিষয়টি উঠে এসেছে এবং অন্তর্বর্তী সরকারের যে কাঠামোর রয়েছে সেই কাঠামোর সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে এবং বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের বিষয়টি এখানে উঠে এসেছে। রাষ্ট্রপতির মেয়াদ এখানে বলা হয়েছে মোটা দাগে বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় আমি বলতে চাই যে রাষ্ট্রপতির মেয়াদ এখানে বলা হয়েছে চার বছর। রাষ্ট্রপতি সর্বোচ্চ দুইবারের বেশি অধিষ্ঠিত থাকবেন না এবং প্রধানমন্ত্রীর বিষয়ে যে একটি চ্যাপ্টার রয়েছে এখানে বলা হয়েছে আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে মনোনীত হবেন প্রধানমন্ত্রী। এছাড়া এই আইনসভার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে যদি কখনো প্রধানমন্ত্রী স্বেচ্ছায় পদত্যাগ করেন পদত্যাগ করেন বা আস্থা ভোটে হেরে যান কিংবা অন্য কোনো কারণে রাষ্ট্রপতিকে আইনসভা ভেঙে দেওয়ার পরামর্শ দেন, সেক্ষেত্রে যদি রাষ্ট্রপতির নিকট এটা স্পষ্ট হয় যে নিম্নকক্ষের অন্য কোনো সদস্য সরকার গঠনে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ সমর্থন অর্জন করতে পারছেন না, তবেই রাষ্ট্রপতি আইনসভার উভয় কক্ষ ভেঙে দেবেন। আমি যে বিষয়গুলো আমাদের প্রতিবেদনে আসেনি সে বিষয়গুলো আপনাকে মোটা মোটা দাগে বলার চেষ্টা করছি।
জি জি হুম হুম
এবং অন্তর্বর্তী সরকারের বিষয়ে বলা আছে কমিশন আইনসভার মেয়াদ শেষ হবার পরে কিংবা আইনসভা ভেঙে গেলে পরবর্তী নির্বাচন সরকার শপথ না নেওয়া পর্যন্ত একটি অন্তর্বর্তী সরকার নিয়োগের সুপারিশ করা হয়েছে সংস্কার কমিশনের প্রতিবেদনে এবং এই সংস্কার সরকারের প্রধান প্রধান উপদেষ্টা হবেন বলে এখানে উল্লেখ আছে এবং আইনসভার মেয়াদ শেষ হওয়ার পনেরো দিন পূর্বে আইনসভা ভেঙে গেলে পরবর্তী অনূন্য পনেরো দিনের মধ্যে প্রধান উপদেষ্টা নিয়োগের সিদ্ধান্ত চূড়ান্ত করতে হবে এবং প্রধান উপদেষ্টা পনেরো সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদের মাধ্যমে কার্য পরিচালনা করবেন। এখানে সুনির্দিষ্টভাবে এই বিষয়গুলো বলা আছে।
জি
এছাড়া বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের বিষয় রয়েছে ইশরাত, আমি এটা একটু উল্লেখ করতে চাই। এবং কমিশনের উচ্চ আদালতের বিকেন্দ্রীকরণ করে দেশের সকল বিভাগে হাইকোর্টের হাইকোর্ট বিভাগের সমান এখতিয়ার সম্পন্ন হাইকোর্টের স্থায়ী আসন প্রবর্তনের সুপারিশ করা হয়েছে।
আদিত্য, আপনি তো দীর্ঘদিন দুর্নীতি বিরোধী প্রতিবেদন করছেন। দুদক সংস্কারে যে প্রতিবেদন দেওয়া হলো সেটা বাংলাদেশের দুর্নীতি দমনে কতটা ভূমিকা রাখতে পারবে বলে মনে করছেন?
এখানে দুদক সংস্কার কমিশনের যে প্রতিবেদন দেয়া হয়েছে ডক্টর ইফতেখারুজ্জামানের নেতৃত্বে, সেই সংস্কার কমিশনের প্রতিবেদনে দুদককে আইনিভাবে শক্তিশালী করতে এবং আমলা নির্ভরতা এবং রাজনৈতিক প্রভাব মুক্ত করতে বেশ কিছু সুপারিশ দেয়া হয়েছে। আপনি জানেন দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে এটির জন্য একটি সার্চ কমিটি গঠন করা হয় এবং সেই বাছাই কমিটি বাছাই কমিটি গঠনের ক্ষেত্রে বলা হচ্ছে যে এর আগে যেন স্বচ্ছভাবে করা হয় এবং পত্রপত্রিকা অনলাইনের মাধ্যমে কমিশনার পদের জন্য আবেদন করা হয় এবং দুদকের বর্তমান বিদ্যমান জনবল যে রয়েছে অর্থাৎ কমিশনের সংখ্যা কিন্তু এখন তিনজন, একজন চেয়ারম্যান, দুই কমিশনার। এখানে বলা হচ্ছে যে দুদকের কমিশনের সংখ্যা বাড়ানোর জন্য একজন অর্থাৎ কমিশনের সংখ্যা তিন থেকে পাঁচে করার জন্য এখানে বলা হয়েছে। এছাড়া মোটা দাগে বেশ কিছু বিষয় উল্লেখ এখানে বলা হয়েছে, সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর যে আয় ব্যয়ের হিসাব, সেই হিসাবগুলো যেন প্রকাশ করতে বলা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আয় কত হয়েছে, ব্যয় কত হয়েছে, সে বিষয়গুলো যেন প্রতিনিয়ত প্রকাশ করা হয়, এমন নানাবিধ বিষয়গুলো উঠে এসেছে।
প্রকাশ করা
মোট সাতচল্লিশটি প্রস্তাবনা দেওয়া হয়েছে দুদক সংস্কার কমিশনের প্রতিবেদনে।
প্রস্তাবনা দেওয়া। আদিত্য, একটা জিনিস যদি ছোট্ট করে আমাকে বলেন যে এই যে এগুলো বাস্তবায়নের প্রক্রিয়াটা কি হবে?
এই এইগুলো এখন বাস্তবায়নের প্রক্রিয়া যেটি হবে সেটি হচ্ছে যে এই সংস্কার কমিশনের যে প্রতিবেদনগুলো গিয়ে দেয়া হয়েছে, চারটি প্রতিবেদন আজকে দেয়া হয়েছে এবং আরও বেশ কিছু প্রতিবেদন রয়েছে সেগুলো সামনে দেয়া হবে। এই প্রতিবেদনগুলো নিয়ে সংস্কার কমিশনের যে প্রতিবেদনগুলো দেয়া হয়েছে এই প্রতিবেদনগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে অর্থাৎ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এগুলো যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে এবং সেই বিষয়ে তাদের এই প্রতিবেদনের বিষয়ে তাদের বক্তব্য জানবে এবং এরপরে সরকার পরবর্তী কি পদক্ষেপ নিবে এই ইয়ার এই প্রতিবেদনগুলোর আলোকে সেটি নেওয়া হবে। এক এক কয়েক সেকেন্ডে আমি শেষ করতে চাই, কারণ হচ্ছে যে অন্তর্বর্তী সরকারও মনে করে যে এই প্রতিবেদনের আলোকে রাজনৈতিক দলগুলোরও বক্তব্য নেওয়া প্রয়োজন এবং আমরা যেটি জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক বসবে এবং এর পরবর্তীতে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া হয় আমরা পরে জানতে পারবো। এ ছিল আমার কাছে তথ্য। ইশরাত।
ধন্যবাদ আদিত্য আরাফাত।